হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি বেগুন ভর্তার রেসিপি। বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই দারুণ সুস্বাদু বেগুন ভর্তা। এভাবে বেগুন ভর্তা করলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। এই বেগুন ভর্তার রেসিপিটি আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি দুটি বেগুন আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে বেগুনগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে দেওয়ার পর আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে বেগুনগুলি মেখে নিচ্ছি। প্রতিটি বেগুনের গায়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এভাবে মেখে নেব। মেখে নেওয়া কমপ্লিট। এখন বেগুনগুলো ভেজে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো ভেজে নেব। একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর বেগুনগুলি উল্টে দিচ্ছি। এভাবে ভালো করে ভেজে নেব। আবারও কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। খুব ভালো করে বেগুনগুলি ভেজে নিতে হবে যাতে বেগুনগুলি ভালোভাবে কুক হয়ে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। সব বেগুনগুলি ভাজা হয়ে গেলে এখন ওই কড়াই দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন কুচি, 4টি শুকনো লঙ্কা, 3টি কাঁচা লঙ্কা। এগুলি আমি ভেজে নেব একটু উল্টে পাল্টে। পেঁয়াজ রসুন ঝাল ভেজে নেওয়া হয়ে গেলে এখন প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিচ্ছি। এবার ভর্তা করার পালা। শুকনো লঙ্কাগুলির বোটা ফেলে দিয়ে ম্যাশ করে নিচ্ছি। শুকনো লঙ্কা ম্যাশ করে নিয়ে কাঁচা পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিচ্ছি। যে কোনো ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগে, আর বেগুন ভর্তাই তো মাস্ট। শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ মাখানোর পর এখন কি লোভনীয় লাগছে না? এখন কাঁচা লঙ্কাগুলিও ম্যাশ করে নিচ্ছি আর সাথে রসুনগুলিও।
এখন কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সবগুলো আবারও একসাথে মেখে নিচ্ছি। এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে মাখতে হবে। আপনারা চাইলে বেগুনের সাইডের খোসাগুলি ছাড়িয়ে ফেলতে পারেন, আমি ফেলছি না। সব কিছুর সাথে বেগুনগুলো ভালো করে মেখে নিচ্ছি। সাথে ভেজে রাখা পেঁয়াজগুলি দিয়ে মেখে নিচ্ছি। এখন কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলে বেগুন ভর্তা রেডি। কত সহজে ইয়াম্মি একটি বেগুন ভর্তা রেসিপি। এইভাবে ভর্তা করার পর আপনি আঙুল চাটতে বাধ্য হবেন, ভাত না খেয়ে থাকতে পারবেন না। আমি তো ভর্তা করার পরে গরম ভাতের সাথে আগে খেয়ে নিয়েছিলাম, এতটা লোভ লাগছিল। আপনারাও অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.